আল্লাহর এক বান্দা, তার নাম ছিল জুরাইজ। এই জুরাইজ বুখারী শরীফের ভিতরে এই ঘটনা, কোনো বানানো কিচ্ছা কাহিনী নয়। বুখারী শরীফের মতো কিতাবের ভিতরে এই ঘটনা উল্লেখ আছে যে বনি ইসরাইলের এক ব্যক্তি, আবেদ ব্যক্তি ছিল, তার নাম ছিল জুরাইজ। সে এবাদত করতে করতে সে এরকম আল্লাহর ওলি হয়ে গেছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাব ও দাওয়া দান করেছিলেন। সে এমন বড় বুজুর্গ ছিল, সে আল্লাহর কাছে দোয়া করলেই এরকমভাবে দোয়া কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। এত আমল থাকার পরেও আল্লাহর বান্দা এরকম জুরাইজ, তার একটা ঘর ছিল মাটির ঘর। সে ঘরের ভিতরে সে সারাদিন রোজা রাখে, সারা রাত সে এরকম নফল নামাজ পড়ে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর বান্দা জুরাইজ বনি ইসরাইলের মধ্যে বড় বুজুর্গ, সারাদিন রোজা রাখে, সারা রাত নফল নামাজে দাঁড়ায়। এরকমভাবে সময় পাইলে নফলে দাঁড়া যায়, স্বাস্থ্যের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, এরকমভাবে যত নামাজ আছে, যত নফল নামাজ আছে, সারাদিন তার কাজ ছিল সেরকম ইবাদত করা। বনি ইসরাইলের পুরা এলাকার মধ্যে এরকমভাবে সবাই জানাজানি হয়ে গেছিল, ওই জায়গার মাটির ঘরের ভিতরে আল্লাহর এক বান্দা থাকে, সে কোনো কাজকর্ম করে না, বিবাহ শাদীও করে নাই, জমিনে কোনো কাজকর্মও করে না, সে কোনো ব্যবসা বাণিজ্যও করে না। আল্লাহর বান্দা সারাদিন সে শুধুমাত্র ইবাদত বন্দেগী করে। আল্লাহু আকবার। এরকমভাবে ইবাদত বন্দেগী করতে করতে একদিন আল্লাহর বান্দা জুরাইজ নফল নামাজের মধ্যে দাঁড়ায়া আমার আল্লাহর জন্য নামাজ পড়তেছে। আর এই মুহূর্তে জুরাইজের মা ঘরের দরজার মধ্যে যায় বলতেছে, জুরাইজ, হে জুরাইজ, হে জুরাইজ, এরকম করে ডাকতেছে। জুরাইজ নামাজের মধ্যে তাকিয়ে বলে, রব্বি সলাতি ওয়া উম্মি, রব্বি সলাতি ওয়া উম্মি। এইদিকে নামাজ, ওইদিকে মা, এইদিকে নামাজ, ওইদিকে মা। মার ডাকে সাড়া দিব না নামাজ পড়ব, আমার আল্লাহর জন্য নামাজ পড়ব না মার ডাকে সাড়া দিব, সেরকমভাবে সিদ্ধান্ত নিতে পারে নাই। কিন্তু সে আলেম না আবেদ, সে বুজুর্গ, সে ইবাদত বন্দেগী করত, এই মাসালা জানে না। নফল নামাজে দাঁড়ায়া নামাজ পড়া অবস্থায় যদি মা বাবা ডাক দেয়, নামাজ রাইখে তার ডাকে সাড়া দিতে হয়। জুরাইজ দেখা গেল নামাজের মধ্যে দাঁড়ায়া জুরাইজের মা যখন ডাকতেছে জুরাইজ জুরাইজ বলে, তখন নামাজের মধ্যে থাইকাই বলে, রব্বি সলাতি ওয়া উম্মি, এদিকে নামাজ এদিকে মা, এখন আমি কি করব? মার ডাকে সাড়া দিব না নামাজেই পড়ব, এই কথা সিদ্ধান্ত নিতে পারে নাই। পরে সে বলতেছে, আল্লাহু আকবার, মা চলে যাক, আমি নামাজ ছাড়ব না। আল্লাহু আকবার। এইভাবে করে যখন সে নামাজের মধ্যে জুরাইজের মা ওই দিন চলে গেল, পরের দিন আবার আইসা জুরাইজ দরজার মধ্যে আইসা ডাক দিয়ে বলে, জুরাইজ, হে জুরাইজ, হে আমার সন্তান জুরাইজ। এই কথা বলে যখন ডাকতেছে, ওই দিনও সে জুরাইজ আল্লাহর বান্দা আবেদ নামাজের মধ্যে ছিল, ওই দিনও সে এরকমভাবে নামাজই পড়তেছে আর বলতেছে, রব্বি সলাতি ওয়া উম্মি, এইদিকে নামাজ আর ওইদিকে মা, আমি এখন মায়ের ডাকে সাড়া দিব না নামাজ পড়বো। এই দিনও সে এরকমভাবে মার ডাকে সাড়া দিল না, সেই দিনও মার ডাকে সাড়া দিল না, নামাজেই পড়তেছে। আল্লাহু আকবার। ওই দিনও জুরাইজের আম্মা চলে গেল। তৃতীয় দিন আবার জুরাইজের আম্মা আইসা এরকম ভাবে চিল্লায় চিল্লায় ডাকে, জুরাইজ রে, হে জুরাইজ, আয় রে আয়, তোকে আমি দেখার জন্য আসছি, আমি তোর মা, আমি জুরাইজের আম্মা, কোথায় রে জুরাইজ, আয়। তখন এরকম ভাবে জুরাইজ মার ডাকে সাড়া দিল না। মার ডাক শোনার পরেও সে ওই দিনও বলতেছে, রব্বি সলাতি ওয়া উম্মি, রব্বি সলাতি ওয়া উম্মি। এদিকে সলাত, এদিকে নামাজ, আর ওইদিকে মা। ওই দিনও সে মার ডাকে সাড়া না দিয়াম সে নামাজ ওই পড়তেছে। সরল প্রাণ মা জুরাইজের আম্মা ওইরকম শিক্ষিত ছিল না। আমাদের সমাজের মধ্যে এরকম এরকম অনেক নামাজি মা বোনেরা আছে, ছেলে সন্তানদেরকে এরকমভাবে রাগে এরকম কথা বইলা ফেলে, এরকম কথাও বইলা ফেলে, তুই মরতে পারস না, আজরাইল তোরে দেখে না, কপালটার ভিতরে ঝাড়া দিয়ে বাইরামো, এরকম কথা অনেক সময় না বুঝিয়া মা বাবা বইলা ফেলায়। ও সম্মানিত মা বোনেরা, আজকের এই আলোচনা থেকে, তালিম থেকে আমরা শুনে নেব, মা যদি সন্তানকে এরকমভাবে হাসতে হাসতেও কোনো বদ কথা বইলা ফেলায়, এইটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আর যদি চোখের পানি সারিয়াও বলে, রাগে বললেও আল্লাহর কাছে কবুল হয়ে যায়, বুঝে বললেও কবুল হয়, না বুঝে বললেও কবুল হয়। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসে, মা বাবার দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ভালো দোয়াও কবুল হয়, আর যদি রাগেও অনেক সময় একটা কথা বইলা ফেলায়, এই কথাটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য মুহাদ্দিসিন কেরাম বলেন, আল্লাহু আকবার, সন্তানকে মা বাবা যেন কোনোদিন এরকম না বুঝে কোনো এরকম অনর্থক কথা না বলে। অনেক সময় জানি আল্লাহু আকবার, সে বলে মাটি খাম, তুই মরতে পারস না, তোর কপালটার ভিতরে ঝাড়া দিয়ে বাইরামো, এরকমভাবে তুই মইরা জাগা, এরকম আবল তাবল কথা বইলা ফেলাম। এই মূর্খ মা জানে না যে মার এই কথাগুলি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কিন্তু যখন তার এই বদদোয়া কবুল হয়ে যখন সন্তানের অসুস্থ হয়, সন্তান যখন অল্প বয়সে মারা যায়, তখন কপালে থাপ্পড় লাগায় আর কান্দে চিল্লায়, কিন্তু তার কথার কারণেই যে তার সন্তানের মৃত্যু হয়ে গেছে, এই কথা কিন্তু মা তখন বোঝে না। এই জন্য সন্তানদেরকে এরকমভাবে কখনো আমরা এরকম খারাপ কথা বলবো না, তাদের জন্য দোয়া করব। যে কথা বলতেছিলাম, জুরাইজের আম্মা একদিন, দুই দিন, তিন দিন, তৃতীয় দিন যখন জুরাইজ তার মার ডাকে সাড়া দেয় না, তখন রাগ করে বলে ফেলছে, জুরাইজ রে, তুই আমার সন্তান, আমি তোকে দেখার জন্য একদিন, দুই দিন, তিন দিন আসলাম, তুই একদিন আমাকে সাড়া দিলি না। আমি এরকম মা হইয়া এরকম মন খারাপ করে জুরাইজের আম্মা বলে ফেলেছে, তোকে যেন বেশ্যা বেড়ির মুখ না দেখায় আল্লাহ মরণ না দেয়, নাউজুবিল্লাহ। সরল মানুষ তার ছেলেকে ডাক দিছে, তার ডাকে সাড়া না দেওয়ার কারণে রাগে এই কথাটা বইলা ফেলছে, তুই যখন আমার ডাকে সাড়া দিলি না, তোকে যেন আল্লাহ বেশ্যা মহিলার মুখ না দেখায়া মরণ না দেয়। আল্লাহু আকবার। তার মা তো রাগে বলছে, কিন্তু এই কথা তো আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই কথাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এই জন্য সম্মানিত মা বোনেরা, আমরা আমাদের সন্তানদেরকে না বুঝে এরকম খারাপ কথা বলবো না, খারাপ কথা বলা যাবে না। আমার এলাকার মধ্যে আল্লাহু আকবার একজন মহিলা ছিল, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করে এরকম প্রতি বছরই সন্তান মারা যাইত। সন্তানদেরকে সেরকম সব সময় খারাপ ভাষায় গালিগালাজ করতো, সেরকম বলতো, তুই মরতে পারস না, তোরা কি আজরাইলে দেখে না, এরকম কথা বলতো। আমার চোখের সামনে দেখা ঘটনা, দেখা গেল সন্তান পরে একের পরে এক মারা যায়, খালি মারা যায়, খালি মারা যায়। এক পর্যায়ে আমাদের এলাকার এক লোক বলছে যে, কাকি, এই সমস্ত কথা আপনি বলবেন না, এই সমস্ত কথা বলার কারণে আজকে দেখেন আপনার একে একে দুইটা, তিনটা, চারটা সন্তান চলে গেল। মা বাবা সন্তানদেরকে এইভাবে খারাপ ভাষায় কথা বলে না, খারাপ ভাষায় কথা বললে আল্লাহর কাছে এটা কবুল হয়ে যায়। আল্লাহু আকবারের জন্য বলতেছিলাম, জুরাইজের আম্মা রাগ করে বলে ফেলেছিল, জুরাইজ রে, আমার ডাকে যেহেতু সাড়া দিলি না, তোকে যেন আল্লাহ বেশ্যা মহিলার মুখ না দেখায় মরণ না দেয়। এই মহিলা তো এই কথা জানে না, আল্লাহর কাছে যে কবুল হয়ে যাবে যদি জানতো তাহলে এই সন্তানের ব্যাপারে এমন কথা বলতো না, কিন্তু যাই হোক কবুল হয়ে গেছে, এই কথাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। জুরাইজের আম্মা ওই দিনও চলে গেছে। এইভাবে করে জুরাইজ আল্লাহু আকবার সারাদিন রোজা রাখে, সারা রাত নফল নামাজ পড়ে, চাশতের নামাজও পড়ে, আওয়াবিনের নামাজও পড়ে, জিকির আজকার করে, সব কিছু করে। সে তো আল্লাহর প্রিয় বান্দাই, কিন্তু তার সমস্ত আমল এরকমভাবে আল্লাহু আকবার তার মার বদদোয়ার কারণে এই আমলে তাকে ফিরাইতে পারে নাই। ঘটনাক্রমে দেখা গেল এই এলাকার মধ্যে একজন খারাপ মহিলা ছিল। আল্লাহু আকবার, আপনারা খুব ভালো করে মনে রাখবেন, ভালো করে শুনবেন, আমি এরকম ভাষা খারাপ করে বলবো না। খারাপ মহিলা ছিল, মানুষের সাথে খারাপ কাজ করত। দেখা গেল এই মহিলার পেটের মধ্যে এই মহিলার কোনো বিবাহ হয় নাই, কিন্তু হঠাৎ করে দেখা গেল এই মহিলার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে, বিয়া ছাড়াই বাচ্চা চলে আসছে। গোপনে গোপনে কিছুদিন থাকার পরে দেখা গেল বাচ্চা প্রসব করলো। বাচ্চা প্রসব করে যখন বাচ্চা কুলে নিয়া এলাকার অলিতে গলিতে এরকমভাবে ঘোরাঘুরি করে, লোকেরা দেখা টিটকারি করে যে অমুক তোর তো বিয়ে হয় নাই, বাচ্চা পাইলে কই, তোর বিয়ে হয় নাই, বাচ্চা পাইলে কই। আমাদের সমাজের মধ্যেও যদি বিয়ে ছাড়া কোনো মহিলার বাচ্চা হয়, এই মহিলার কেউ দুনিয়ার কোনো মানুষ কোনো বেনামাজেও ভালো চোখে দেখবে না, সবাই টিটকারি করবে, আঙ্গুল দিয়ে গোথা দিবে, এরকমভাবে হাসাহাসি করবে, টিটকারি করবে। ঠিক একই অবস্থা ওই এলাকার মধ্যে। জুরাইজ যে এলাকার মধ্যে বসবাস করে, এই এলাকার মধ্যেই এই মহিলা বিয়া ছাড়াই তার বাচ্চা হয়ে গেল, বাচ্চা প্রসব করলো। বাচ্চা কুলে নিয়ে যখন এরকমভাবে এলাকার মধ্যে আনিগুনি করে, লোকেরা চতুর্দিক দিয়া বলা বলি শুরু করে দিল, অমুকের বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে, সে বেশ্যা মহিলা। এ কথা যখন বলতেছে, আল্লাহর এক বান্দা মহিলার সামনে এসে ধমক দিয়া বলে, হ্যাঁ মহিলা বল, তুই এই বাচ্চা কোথা থেকে আনলে, এই বাচ্চা কার? তখন এই মহিলার মুখ দেয়া বের হয়ে আসছে, এই বাচ্চা হলো এই বুজুর্গ ব্যক্তির। খেলা শুরু হয়ে গেল, মার বদদোয়া শুরু হয়ে গেল। অথচ এই বুজুর্গ জুরাইজ কোনোদিন কোন মহিলার দিকে চোখ তুইলা তাকায় না, চোখ তুইলা তাকায় না, কোন মহিলার দেখে না, সেরকম বিয়া শাদী করে নাই, শুধুমাত্র আল্লাহর ইবাদতবন্দি করে। কিন্তু এরপরেও দেখা গেল জিনা করা তুহমত তার উপরে উঠে গেল। সে জিনা করার কারণে না মার বদদোয়ার কারণে বলেন? মার বদদোয়ার কারণে। হ্যাঁ, শুনতেছেন আপনারা? আল্লাহু আকবার, মারহাবা, আল্লাহু আকবার। মা বদদোয়ার করার কারণে দেখা গেল আল্লাহর এই বান্দার উপরে জিনা করার তুহমত উঠে গেল, খেলা শুরু হয়ে গেল। এই কথা যখন মহিলা বলল, আমার এই সন্তানের বাবা হলো জুরাইজ, এই কথা শোনার পরে এলাকার গুন্ডা সুন্ডা যারা ছিল সবাই এরকমভাবে চতুর্দিক দিয়া চিল্লা চিল্লি আরম্ভ করলো, রে তোরা কে কোথায় আসিস, লাঠি ল, বল্লম ল, এরকম খন্তাল সাবল্ল। দেখছি এতদিন সে বুজুর্গ ছিল, তার জন্য আমরা বাড়ি থেকে লাউ কুমড়া খাবার দাবার যে যাই কিছু করেছি এই বুজুর্গ ব্যক্তিরে দিয়ে আমরা এরপরে খাইছি, কিন্তু সে যে কেমন তাইলে বুজুর্গ এরকম আজকে প্রমাণ হয়ে গেল। আল্লাহু আকবার। এই কথার উপরে সবাই একমত হয়ে গেল। সবাই লাঠি সোটা নিয়ে আইসা, কোনো কথা নাই বার্তা নাই, কোনো জিজ্ঞাসাবাদ নাই, এই মহিলার কথার উপরে বিশ্বাস করে এলাকার লোকেরা আইসা জুরাইদের ঘর ভাঙতে আরম্ভ করলো। জুরাইদের ঘর ভাঙ্গিয়া মাটির সাথে মিশায় দিল। এরপরে জুরাইজ হাঁ করে তাকায় রয়েছে। জুরাইজ আল্লাহর বন্দার এরকমভাবে মাথার ভিতরে আঘাত করে, পিঠের ভিতরে আঘাত করে আর পিঠায় জুরাইজ বলে, ভাই তোমরা আমার ঘর ভেঙে ফেলেছো ভালো কথা, কিন্তু আমাকে কেন মারতেছ?
আমাকে কেন মারো? এই কথা যখন বলতেছে, এলাকার লোকেরা বলে, জানো না তুমি যে এরকম ওই মহিলার সাথে কুকর্ম করছ, তার বাচ্চা হয়েছে, আর এই বাচ্চা কুলে নিয়ে এরকমভাবে ঘুরতেছে, তোমাকে তো আমরা বুজুর্গ মনে করতাম, কিন্তু তুমি যে রাতের বেলায় কুকাজ করো এটা তো আমরা জানতাম না। এই কথা বলার সাথে সাথেই আল্লাহর বান্দা জুরাইজ চোখের পানিগুলি ছেড়ে বলে, আল্লাহ বুঝেছি, আমি তো জিনা করব দূরের কথা, বাচ্চা হব দূরের কথা, আমি তো কোনো দিন কোনো মহিলার দিকে তাকাই না, কিন্তু আমি জিনা করি নাই, আমার উপরে জিনা তুহমত কেন উঠল? ঘটনা কোথায়, লাঙ্গল মাংসে কোথায়? জুরাইজের আর বোঝার বাকি নাই। যখন এরকম ভাবে জুরাইজ বুঝে ফেলল মার বদদোয়ার কারণে এলাকার লোকেরা এই তুহমত দিয়েছে, তার উপরে হামলা করতেছে, তখন জুরাইজ বলে, আরো মারো, হ্যাঁ লোকেরা, তোমরা আমাকে আরো মারো, আরো পিঠাও, আরো পিঠাও, আরো পিঠাও। যখন এই কথা বলতেছে তখন লোকেরা এক পর্যায়ে মারপিট করতে করতে বলতেছে, কি ব্যাপার, মারলে মানুষে দৌড়াদৌড়ি করে। সে বলতেছে আরো মারার জন্য, আর বলতেছে বুঝছি কেন তোমরা মারতেছ। এই আল্লাহু আকবার। মজলিসের ভিতর থেকে কয়েকজন মুরব্বী মানুষ বলতেছে, কি আপনি দৌড়াদৌড়ি করেন না কেন, আপনি কি বুঝেছেন, কি জন্য আপনাকে এরকমভাবে মারতেছে? তখন বলতেছে, আমি পরে বলবো, তোমরা আগে মহিলারে নিয়ে আমার সামনে আনো। ওই যে ব্যবসা মহিলা, এই মহিলাকে নিয়ে আসো এবং এই সন্তানকে সহ আমার কাছে নিয়ে আসো, আমি দুধের শিশুকে জিজ্ঞাসা করব যে তার বাবা আসল বাবাকে, তখনই তোমরা প্রমাণ পেয়ে যাইবা যে এই বাচ্চা আমার না কার। এই কথা শোনার পরে এলাকার লোকেরা সবাই আশ্চর্য হয়ে গেল, দুধের বাচ্চা কথা বলবে, দুধের বাচ্চা কথা বলবে, দেখি কেমনে কথা বলে। আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার। এই আকস্মিক ঘটনা দেখার জন্য এলাকার আরো লোকজন জড়ো হয়ে গেল, দল হয়ে গেল। যারা জুরাইজের ঘর ভাঙ্গে ফেলাইছে, জুরাইজের মারছে, তারাও আর মারে না, তারাও আশ্চর্য হয়ে গেছে। ওই ব্যবসা মহিলারে বাচ্চা সহ জুরাইজের সামনে, ওই আল্লাহর বান্দার সামনে যখন আয়না আল্লাহু আকবার দাঁড় করাইল, আল্লাহর বান্দা জুরাইজ এই দুধের শিশু বাচ্চার পেটের ভিতরে আঙ্গুল দিয়া এইভাবে ডিবা দিয়া বলতেছে, এই বাচ্চা বল তোর বাবাকে। আল্লাহু আকবার। সারা পৃথিবীর মধ্যে তিনজন বাচ্চা দুধের শিশু মায়ের কোলে থেকে কথা বলেছিল, যার মধ্যে একটা বাচ্চা ছিল ওই মহিলার বাচ্চা। আল্লাহু আকবার, ওইদিকে যাওয়া যাবে না। আল্লাহর বান্দা জুরাইজ ওই দুধের শিশু, যে শিশু দুধ চাও বোঝে না, খাবার চাও বোঝে না, এরকম পেশাব পায়খানা বোঝে না, এমন দুধের শিশু বাচ্চার পেটের ভিতরে আঙ্গুল দিয়ে আঘাত করে যখন জুরাইজ বলল, হ্যাঁ বাচ্চা বল তোমার বাবাকে, আল্লাহর কুদরতে বাচ্চার মুখ দিয়া স্পষ্ট ভাষায় কথা চলে আসলো। বাচ্চা বলতেছে, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হচ্ছে ওই যে পিসারের পারে, ওই যে দিঘির পুকুরের উপরে যে একটা এরকম ঘর আছে, এই ঘরের ভিতরে একটা রাখাল ছেলে থাকে, ওই রাখাল ছেলে হলো আমার আসল বাবা। এই কথা যখন বলে ফেলল, সবাই এরকমভাবে আগে যারা জুরাইজের মারপিট করছিল, জুরাইজের ঘর ভাঙ্গে ফেলছিল, এই বেশ্যা মহিলার কথায়, এই বেশ্যা মহিলাও আর কথা বলে না। এই বাচ্চা এই কথা বলার পরে আর বলে না। তখন তাদের বিশ্বাস হয়ে গেছে এই জুরাইজ রে কত বড় আল্লাহর ওলি। তখন এই ঘটনা খুলে বলল। জুরাইজ বলতেছে, ও ভাইয়েরা, ও বন্ধুরা, আসলে আমি তো জিনা করি নাই, এই বাচ্চা তো আমার নাম, কিন্তু তোমরা কেন আমাকে এরকমভাবে মহিলাকে সামনে আনলা? এই মহিলা কেন আমার সামনে আসলো? এই গুড় ফেস তো তোমরা জানো না, গুড় ফেসটা আমি ভাঙ্গিয়ে দিই। আমার মা একদিন, দুই দিন, তিন দিন আইসা আমারে ডাকছিল, আমি মার ডাকে সাড়া দেই নাই। যে মার স্থান আমার আল্লাহ, আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্থান দিয়েছেন, সেই মার কথা আমি অমান্য করেছিলাম, মার ডাকে আমি সাড়া দেই নাই। মার ডাকে সাড়া না দেওয়ার কারণে আমার মার মুখ দিয়া এরকমভাবে অজানাভাবে কথাটা বের হয়ে গেছিল যে বেশ্যা মহিলার মুখ না দেখায়া যেন আল্লাহ তোরে মরণ না দেয়। এই কথা আল্লাহর কাছে কবুল হয়ে যাওয়ার কারণে আজকে এই দুর্ঘটনা, তোমরা আমাকে মারপিট করছো, আমার কোনো আপত্তি নাই, আমার ঘর ভেঙে ফেলেছ, আমার কোনো আপত্তি নাই। এই কথা যখন প্রমাণ হলো, এলাকার লোকেরা বলতেছে জুরাইজকে বলে, হুজুর আমরা ভুল করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই আপনার ঘর ছিল মাটির, আপনার এই ঘরটাকে আমরা স্বর্ণ দিয়া বানায়া দিব। সুবহানাল্লাহ। এরকমভাবে আপনাকে যে মারধর করেছি এই জন্য আপনার কাছে মাপ চাই এবং আপনার ভাঙ্গা মাটির ঘরটাকে আমরা স্বর্ণ দিয়ে বানায় দেই। তখন আল্লাহর বান্দা বলতেছে, না, আমার ঘর স্বর্ণ দিয়া লাগবে না, স্বর্ণ দিয়া বানাইতে হবে না, আমাকে তোমরা মাটির ঘরটায় বানায়া দাও। ও সম্মানিত মা বোনেরা, এটা 5 টাকা দামের বই থেকে আমি বলি নাই, বুখারী শরীফের ভিতরে এই ঘটনা আল্লাহর হাবিব বয়ান করেছেন। এই জন্য সম্মানিত মা বোনেরা, সন্তানদেরকে কোনোদিনও ভুলেও এরকম অনর্থক কথা বলবো না। তুই মইরা যাম, হাসুন কপাইল্লা মাটি খা, তুই মরতে পারস না, তোকে এরকম আজরাইল দেখে না, এমন আকস্মিক কথা কিন্তু বলা যাবে না। তাদের জন্য দোয়া করবো, আল্লাহ আমার সন্তানকে তুমি আদর্শ সন্তান বানাও, আমার সন্তানকে নামাজি বানাও, আমার সন্তান বেশি এরকম ইবলিশামি করে, আমার সন্তানরে তুমি শান্ত বানাও। মা যদি সন্তানের জন্য দোয়া করে গো, আল্লাহর দরবারে এই দোয়া কবুল হওয়ার জন্য কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বলতে বলতে আমাদের জিহ্বা অনেক লম্বা হয়ে গেছে, আমরা বেশি থেকে বেশি হুজুরের কাছে দৌড়াই, আমার ছেলেরা কথা শুনে না, একটু তাবিজ দেন, কিন্তু অথচ তাবিজ আপনার কাছে আছে, আপনার কাছে সমাধান থইয়া আপনি এরকম কোথায় দৌড়ান? অন্ততপক্ষে 2 রাকাত নামাজ এরকম আপনার সন্তান ভালো হওয়ার জন্য যথেষ্ট। আপনি 2 রাকাত নামাজ পড়িয়া যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই যে নেও আমি 2 রাকাত নামাজ তোমারে দিলাম, তুমি আমারে আমার সন্তানটারে ভালো বানাও, আমার সন্তানটারে এরকম জ্ঞান বুদ্ধি দান করো, আমার সন্তানটা বেশি দুষ্টামি করে কথা শোনে না, আমার সন্তানটাকে মা বাবার বাধ্যগত সন্তান বানায় দাও, আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।